আমার দুইটা পোলা দুইটা মাইয়া লইয়া আমার বাড়ি ঘর সব বন্যা পানি ঝড় তুফানে বাসায় লইয়া গেছে গা। এখন আমার থার মতন কিচ্ছু নাই। আমি আমার আরেকজন আলতাফ হোসেন কাকা কইরা নাম এইখানে বাড়িতে আশ্রয় লইছি। এখন আপনারা যদি একটু পারেন আমার লেগে একটু সহযোগিতা কইরেন, যাতে আমার পোলা মাইয়া লইয়া তার মতন আমার কোনো ব্যবস্থা নাই গে। আমার আমি রিক্সা চালাই, আমরা রিক্সা চালাই দিন আনে দিন খাই, এছাড়া আর কোনো বাও নাই। অনেক কষ্ট হয় সংসার চলে। না আমার থার মতন কোনো জায়গা নাই। আমি অনেক চেষ্টা করতেছি ঘর দুয়ার ইয়ে করার লাগে, কোনো নাই গিয়া, কিন্তু আলতাফ হোসেন কাকা আমার জায়গা দেওয়ান আমি থাকতেছি। মানে আপনারা যদি পারেন তো একটু আমার লেগে সহযোগিতা করার একটু চেষ্টা করেন।
আপনার নাম কি?
আমার নাম হেলেনা।
আপনার কয় মেয়ে বলছেন?
আমার দুইটা মেয়ে, একটা মেয়ে মাদ্রাসা তাই, একটা মেয়ে আমার কোলে। আমরা নিজের জান নিজে বাঁচাই লই আইছি জান।
ঘর দুয়ার ভাঙ্গা লাইছে, অনেক ঘর দুয়ার নিচে গা, অনেক এই বানালে নিচে গা ঘর দুয়ার পানিয়ে নিচে গা।
কি নিছে গা? বানাল কি ফানিয়ে?
অনেক আমার এন স্থান দিয়েছি, অনেক আমারও জায়গা নাই, অনেক না তার মধ্যে ওই জায়গা দিয়েছি, অনেক কি মু অনেক ভালাই দিমু কই, অনেক এই হিসাবে আমার এন জায়গা দিছি। এলারে
মানে আপনারা কয়দিন থাকতে পারবো
আমার এন কয়দিন থাকতে পারবো, আমার এন যতদিন অনেক ব্যবস্থা না হয় এতদিনই থাকবো আর কি।
এর ব্যবস্থা না হয়?
আমি একজন গ্রাম পুলিশ, আমার নাম মেহেরবানু। এই বেচারার ঘরে লগে ওই আমি আছি। এর এই বৃষ্টি জোয়ারের ফানিয়ে নদীর ফানিয়ে এর বাড়ি ঘর সব ভাঙনতে ভাঙ্গে নিছে গা। ঘর যে কোন জায়গায় নিছে এটা কিন্তু কোয়ার মতন না, অনেক খোঁজাখুঁজি হয়েছে। এত বড় গভীর নদী, এটা কই থেকে বিচারে বার করব, বার করার মতন কোনো ব্যবস্থা নাই, বার করতে পারছে না। অনেক অন্য আরেকজনের ঘর হ্যাঁ আশ্রয় নিছে, হ্যাঁ গো ঘর বৃষ্টি নাই গে, এক ঘরেরই ঘর, এটার ভিতরে আশ্রয় দিছে। তার দুইটা মেয়ে আছে, স্বামী রিক্সা চালায়, ভাড়া রিক্সা অটো মাধব দিতে না ভাড়া আইনা তো চালায়। হ্যাঁ রুজি রোজগার নাই, হয়তো দেড়শো দুইশো তিনশো টিয়া হ্যাঁ রুজি করতে পারে, এটা দিয়ে সংসার উপরে নির্ভর সংসারটা চলে। ঘর উঠানের মতন হ্যাঁ কোনো ব্যবস্থা নাই। স্যার অনেক আপনাদের কাছে আমার দাবিটা কইল বলতে পারি, আর আপনাদের কাছে সাহায্য চাইলেও চাইতে পারি। আপনাদের কাছে আমার এইটাও একটা সাহায্য চাইছি আমি, আপনারা যদি দয়া করিয়া এই বেচারারে দেখিয়া তার দুই দুইটা সন্তান দুটোই মেয়ে, বড়টারে লেখাপড়া করাইতেছে, এইটারও টিহা লাগে, বলে যেটা আছে এইটাও মেয়ে। স্যার আপনারা যদি একটু দয়া হেরে করেন।
আচ্ছা, এইলারে যদি গড় কেউ করে দেয়, এলার কি জায়গা আছে? মানে গড় করে করে দেওয়ার মতন আছে না?
হ জায়গা আছে, জায়গা আছে, জায়গা আছে, হ্যাঁ জায়গা আছে, ঘর ঘর লাগবে।
গড় লাগবে না।
হ্যাঁ
আচ্ছা, এখন ধরেন কেউ যদি সহযোগিতা করে, কিভাবে সহযোগিতাটা করবো এলারে? কেমনে সহযোগিতাটা এলারে করবো যদি কেউ করতে চায়?
কেউ যদি করতে চায় তখন তারে খুঁজবো। তার হ্যাঁ, আমার আমার ঠিকানা, হ্যাঁ আমার আমার ঠিকানা মেঘনা বাজার, পুরানা লজঘাট।
খুঁজবো মানে কোথায় খুঁজবো, কই পাইবো? আপনার এখানে ঠিকানাটা কয়ে দেন একটু।
এটার পরিচয় হলো স্টেশন, এটা ব্রিটিশ আমলে লজঘাট, এটার পরিচয়টা স্টেশন। স্টেশনও আমি বসবাস করি, আমার পাশে হয় এই মহিলা আমারে পাইল, এই মহিলারে পাইব, এই স্টেশন আইল এই মহিলারে পাইব। ও হ্যাঁ, আর দূরে গিয়ে খোঁজন লাগবো না।
ঠিক আছে, ধন্যবাদ।